আমরা আজ মুরগির রানীক্ষেতের টিকা দিলাম। এখন এই যে মুরগিগুলো দেখতেছেন, এদেরকে আমরা R D V Ranikhet disease vaccine injection দিলাম। প্রতিটা মুরগির রানের মাংসে এক সিসি করে এই ইঞ্জেকশনটা দেওয়া হয়। প্রথম ডোজ দেওয়া হয় দুই মাস বয়স থেকে শুরু হয়। আমরা এই যে সকল মুরগিকে টিকা দিয়েছি, এই টিকা দেওয়ার পর দেখা যাচ্ছে এই মুরগিগুলো সব প্রায় সুস্থ আছে। হ্যাঁ, অসুস্থতা একরকম নেই বললেই চলে। এবং এই মুরগিগুলো কিন্তু একেবারে ডিম দেয়, খুব চমৎকার ডিম দেয়, খুব সুন্দর সুন্দর মুরগি। এখানে একটা মোরগও আছে, এখানে আঠারোটা মুরগি আছে এই মালিকের, তার ভিতরে দুইটা মোরগ আছে। আর এগুলো ডিম দিচ্ছে, খুবই ভালো ডিম দেয়। আর এই মুরগিগুলো রোগ বালাই খুব কম হয়। সাথে সাথে এই মুরগিগুলোর এক মাস পর পর কৃমির ওষুধ খাওয়ানো হয়। কৃমির ওষুধ খাওয়াতে হবে লিভামিসল গ্রুপের ইট্রাক্স। আর ইট্রাক্স খাওয়ানোর পর তাদেরকে দেওয়া হয় লিভার টনিক, ডিলিভেট অথবা লিভাভিট স্কোয়ার কোম্পানির। এগুলো খাওয়াবে এক এম এল ঔষধ দুই লিটার পানির সাথে তিন থেকে পাঁচ দিন খাওয়ানো হয়। তারপরে যদি ওরা ডিম দেয়, এজন্য আমরা একে ক্যালসিয়াম খাওয়াই। ফসকল ডিবি ট্যাবলেট দশটা মুরগির জন্য আমরা একটা দেই, পাঁচ থেকে সাত দিন খাওয়াই মাসে। আর মাঝে মাঝে ইসেল প্লাস সিরাপ পাওয়া যায় এগমি কোম্পানির, এটা আমরা এক লিটার পানিতে এক মিলি করে দেই। এটা তিন থেকে পাঁচ দিন খাওয়ানো হয়, তাহলে ডিমও ভালো পাড়ে, বাচ্চাগুলো ওঠে ভালো। এবং রোগ বালাইয়ের জন্য আমরা মাঝে মাঝে এদেরকে বিভিন্ন ঔষধ খাওয়াই, যেমন হলো লাইসোভিটা খাওয়াই, প্রোবায়োটিক প্রিবায়োটিক ওরা পাউডার খাওয়াই, প্রোজাইম, তারপরে বায়োগাট, এগুলো কিন্তু মাঝে মাঝে খাওয়ানো হয় খুব কম পরিমাণে। আর খুব যখন অসুস্থ হয়, সর্দি কাশি চুন পায়খানা, তখন আমরা কসমেক্স প্লাস ও ইএসবি থ্রি খাওয়াই, তাহলে এই মুরগিগুলো সুস্থ হয়ে যায়। আর এই মুরগি যখন অসুখ হয় তখন আমরা উপজেলা প্রাণী সম্পদ অফিসে ভেটেরিনারি সার্জন ডাক্তার উৎপল রায় ও শঙ্কর কুমার দে স্যারদের পরামর্শ নেওয়া হয়। ওনারা যে ওষুধগুলো লিখে দেয় সেগুলো ব্যবহার করা হয়। আর আমাদের খামারে আপনারা দেখতেছেন এই অনেক মুরগি, কিন্তু এই যে মুরগিগুলো প্রতি এক মাস পর পর তাদের কৃমির চিকিৎসা দেওয়া হয়। আর এরপরে আমরা শীতের শুরুতেই কিছুদিন পরে আজ তো আমরা রানীক্ষেত দিলাম, এইখানে পনেরো বিশ দিন পরে আমরা ফাউল পক্স মুরগির এই বসন্ত, গুটি বসন্ত বা পক্সের টিকা দেব।
সেটা আমরা পাখনায় খুঁচিয়ে খুঁচিয়ে দেবো। আমরা যদিও এই টিকা দেওয়াটা দেখাতে পারতাম, কিন্তু আমরা ক্যামেরা ধরার লোক ছিল না, যার জন্য আমরা দেখাতে পারিনি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দেবেন, যাতে অন্য জন্য ছোটো যারা খামারি তারা এটা দেখে শুনে একটু চাষ করতে পারে, বুঝছেন? তাহলে আজকের মতো আমরা এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। কবুতরও আছে, যাই হোক, সবাই সুন্দর থাকেন। আজকের মতো বিদায় নিলাম।